وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأنور الخلق وأكمل الخلق من الحسن والصدارة والولاية والحكاية والهداية والأمانة والإمامة. هو عدوة نظمة قدوة رتبة أسوة حسنة. صعد إلى سدرة المنتهى في ليلة المعراج، في ليلة المعراج كشف الدجى، ثم دنا ثم دنا ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن اشكر لي ولوالديك. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، وسخط الرب في سخط الوالدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. <clears throat> صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक़तदी थे और भी है तुम मुक़तदा, मुक़तदी थे और भी है तुम मुक़तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি, একটু রাজি আছি সবাই ইনশাআল্লাহ? যুবকরা একটু আওয়াজ দেওয়া যাবে? যুবকরা, মুরব্বী বাবাজিদেরকে কষ্ট দিয়েন না, যুবকরা একটু আওয়াজ দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দৌলতপুর পূর্বপাড়া আল হুসাইন যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক উলামায়ে কেরাম, আমার আগে বয়ান পেশ করেছেন নন্দিত ওয়াইজ হযরত মাওলানা শামসুল ইসলাম জমিরি। মঞ্চে আসীন জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আমার আলোচ্য বিষয় ইতিমধ্যে আপনারা শুনেছেন, মা বাবার হক।
প্যারে হাজিরিন, পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তার নিজের হক আলোচনা করার সাথে সাথেই বাপ মার হকের আলোচনা করেছেন। আল্লাহ যেখানেই তার নিজের কথা বলছেন, প্রায় অনেক জায়গাতেই আল্লাহ তার কথা বলার পরপরই বাপ মার কথা বলছেন। যখনই কোনো বান্দার হকের নিয়ে আলোচনা হয় তখনই বাপ মার হকের আলোচনা আল্লাহ আগে করেন। যেমন আমি যে পবিত্র কোরআনুল করিমের সূরাতুল লুকমান থেকে একখানা ছোট্ট আয়াতে করিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের সরল তরজমা হলো, আল্লাহ বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সাথে সাথে আল্লাহ বলতেছেন মা বাবার শুকরিয়াও আদায় করো। খালিক আর মালিক হিসাবে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইলেন ঠিক, দুনিয়াতে পাঠাইছেন মা বাবার মাধ্যমে। এজন্য বানানে ওয়ালা হিসাবে আল্লাহর শুকরিয়া আদায় করি, আর বাপমা আমার দুনিয়া আসার মাধ্যম, এজন্য আল্লাহ বলছেন আমার শুকরিয়া আদায় করার সাথে সাথেই বাপমার শুকরিয়া আদায় করো। একই তর্জ পবিত্র কোরআনের সূরা বনি ইসরাঈল, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, বন্ধু, তোমার রবের নির্দেশ গোলামি চলবে শুধুমাত্র আমি আল্লাহর। এই হলো আল্লাহর কথা, আল্লাহর হক। এরপরই আল্লাহ কি বলতেছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রবের ফরমান আদেশ হলো যেন মা বাবার সাথে উত্তম আচরণ করে। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রথম নির্দেশ আল্লাহর গোলামি, দ্বিতীয় নির্দেশই বাপ মার সাথে ভালো আচরণ। আল্লাহর হুকুম মানা যেমন আমার আপনার উপরে ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার সেবা করা সন্তানের উপরে তেমনই ফরজ। রোজা রাখা যেমন ফরজ, মা বাবার সেবা করা সন্তানের উপরে এমনই ফরজ। এজন্য আল্লাহ পাক একদম পাশাপাশি আনছে। একজন মানুষ মন্ত্রী মিনিস্টারের পাশে যে বসা থাকে, তাকে কেউ যদি নাও চিনে, এতটুকু বুঝতে কারো কোনো অসুবিধা হয় না, লোকটা অবশ্যই কোনো ভিআইপি অথবা ভিভিআইপি কোনো পার্সন, নতুবা একজন মিনিস্টারের পাশে তারে বসতে কেন দিবে? ঠিক তেমনি আমরা ওই কথাটাই বুঝি, আল্লাহ কিন্তু তার হকের পাশাপাশি বাপ মারে বসায় রাখছেন। সুবহানাল্লাহ। মা বাবারে আল্লাহ তার পাশেই বসায় রাখছেন। এতে করে বোঝা যায় আল্লাহ বাপ মারে কতটা সম্মান দিলেন, বাপ মার হকের কথা কতটা গুরুত্ব করে দিলেন।
সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলেন, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন জায়গায় তার টাকা পয়সা ব্যয় করবে, সম্পদ সে কোন কাজে ব্যয় করবে। ও বন্ধু, জবাব তুমি দিও না, জবাব দিব আমি আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। কোন কোন জায়গায় সম্পদ ব্যয় করবে, কোথায় টাকা পয়সা খরচ করবে, জবাব তোমার দিতে হবে না, জবাব দিছি আমি আল্লাহ। বলে দাও, তার সম্পদ সবার আগে বাপ মার জন্য খরচ হবে। সম্পদ ব্যয় করব কার জন্য আগে? আল্লাহ বলেছেন বাপ মার জন্য। কার জন্য? বেতনের টাকা তুমি পকেটে নিয়েছো, ব্যবসার সফলতা তুমি পেয়েছো রে যুবক, এই টাকা তুমি কোথায় ব্যয় করবা, কোথায় খরচ করবা? আল্লাহ বলে নিজের জন্য আগে নয়, বিবির জন্য আগে নয়, সন্তানের জন্য আগে নয়, তোমার টাকা তোমার পয়সা সবার আগে বাপ মার জন্য ব্যয় করো। সুবহানাল্লাহ। শীতের পোশাকের প্রয়োজন, শীত পড়তেছে, নিজের শীতের পোশাকটা আগে কিনবা না, এটা আল্লাহর নির্দেশ। সন্তানেরটাও আগে নয়, বউয়েরটাও আগে নয়, সবার আগে বাপ মার জন্য কিনতে হবে। নির্দেশটা দিলেন কে? ঔষধের প্রয়োজন, ঔষধ বিবিরটাও আগে নয়, সন্তানের আগে নয়, নিজেরটাও আগে নয়। আল্লাহর নির্দেশ হলো ঔষধ আগে দেখো মার লাগবে কিনা, বাবারটা আগে লাগে কিনা, ওটা আগে কিনো। সুবহানাল্লাহ জোরে বলেন। এতটা দাম, এতটা দাম, এতটা মূল্য, এতটা হক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এজন্যই তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লিখেন, হকুল ইবাদের ভিতরে সবচেয়ে বড় হক হলো বাপ মার হক। বান্দার হকের ভিতরে সবচেয়ে বড় হক হলো বাপ মার হক। এই বান্দার হকের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে মামলা হবে জটিল, জটিল থেকে জটিল মামলা হবে। মানুষের মামলা বড় জটিল মামলা। আবার সেই মামলা যদি কোনো সন্তানের উপরে মার হয়, সেই মামলা যদি কোনো সন্তানের উপরে বাপের হয়, ওই সন্তান তার জিন্দেগির সব ইবাদত লইয়াও জান্নাত পাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, বান্দা, তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তোর দান, তোর সদকা সবকিছু পরে হিসাব হবে। আগে তোর বিরুদ্ধে তোর মার মামলা, তোর বাবার মামলা, ওই মামলাকে ডিসমিস করো, তারপরে জান্নাতের চিন্তা করো। এজন্যই ভাইরা বন্ধুরা মনে রাখবা, খেয়াল করে শোনো রে যুবক, আল্লাহর নবী রহমতের নবী বলেন, সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। তারা দোয়া দিলেও দোয়া কবুল। এই তিন ব্যক্তি বদদোয়া দিলেও বদদোয়া কবুল। এই তিনজন ব্যক্তি কারা কারা শুনবার ইচ্ছা আছে তো সবার? এক নম্বরে আল্লাহর নবী বলেন দাওয়াতুল মাজলুম, দুর্বলের আহাজারি, দুর্বলের আহাজারি। সমাজে দুর্বল মানুষ, এই দুর্বল মানুষের উপরে যদি আমি জুলুম করি, কারণ আমি সবল, আমার শক্তি আছে, আমার গোষ্ঠী বড়, আমার টাকা আছে, ক্ষমতা আছে, এজন্য যদি সমাজের কোনো অসহায় দুর্বল মানুষের উপরে আমি জুলুম করি, ওই দুর্বল মানুষটা যদি আল্লাহর আদালতে মামলা দেয়, নবীজি বলেন এই মামলা দিতে দেরি হয়, আল্লাহর আদালতে মামলা গ্রহণ হতে দেরি হয় না। দুনিয়ার মেম্বারের কাছে বিচার নিয়ে যায় না, চেয়ারম্যানের কাছেও বিচার নিয়ে যায় না, কারণ চেয়ারম্যানও ওই সবলের পকেটের লোক, মেম্বারও ওই সবল ব্যক্তিটার পকেটের লোক, এমপির কাছেও বিচার নিয়ে যায় না, থানায় গেলে দারোগায় মামলা নেয় না, চোখের পানি ফেলায় কয় মালিক কারো কাছে বিচার দিলাম না, আল্লাহ তোমার আদালতে বিচার দিলাম। রহমতের নবী কয় আহ কইয়া বিচারটা বইতে দেরি, আল্লাহর আদালতে বিচার বসতে দেরি হয় না। এবং জটিল থেকে জটিল, কঠিন থেকে কঠিন মামলা, ঘরের ভিতরে আমার স্ত্রী হলো আমার কাছে সবচেয়ে দুর্বল, আমার ঘরে আমার বিবি হলো দুর্বল, কারণ এই মেয়েটা বড় হয়েছে বাপ মার কাছে, ওই মা বাবা সবাইকে সাইরা স্বামীর হাত ধরে তোমার বাড়িতে চলে আসলো যুবক। এই বাড়ির মানুষগুলা সে কেমন মোটেও জানে না, শ্বশুরের মেজাজ কেমন জানে না, শাশুড়ির মেজাজ কেমন তাও জানে না, দেবরের মেজাজ কেমন তাও জানে না, ননদের মেজাজ কেমন তাও জানে না। এই বাড়িতে তার পক্ষে কেউ নাই, শুধু একা আসছে। এই ঘরে তার আপন বলতে কেউ নাই, সবাই হলো স্বামীর লোক। ওই অবস্থায় যদি স্বামী তারে নির্যাতন করো, কষ্ট দাও, কথা দিয়ে হাত উঠাইয়া যে কোনো পন্থায় যদি তার উপরে জুলুম হয়, আল্লাহর বান্দি ফোন করে বাবার কাছে সবকিছু কয় না, মার কাছেও ফোন দেয় না, কারণ মা কষ্ট পাবে, বাবা কষ্ট পাবে। চোখের পানিটা ফালায়, কারো কাছে বিচার দেয় না। কার কাছে বিচার দিবে? যেদিকে তাকায় ওদিকেই তো স্বামীর মানুষ, নিজের তো কেউ নাই, মা আসে নাই, বোন আসে নাই, বাবা আসে নাই।